পবিত্র ঈদ-ই-মিল্লাদুন্নবী উপলক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। আজ বুধবার কুমিল্লা জেলা আইনজীবী সমিতির আয়োজনে সমিতি ভবনের হল রুমে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লার বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ মাহবুবুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়াসির আরাফাত এবং বাংলাদেশ বার কাউন্সিলের রুলস অ্যান্ড পাবলিকেশন কমিটির সাবেক চেয়ারম্যান ও কুমিল্লা জেলা পিপি অ্যাডভোকেট মোহাম্মদ কাইমুল হক রিঙ্কু এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামাল হোসেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন জেলা আইনজীবী সমিতির রিক্রিয়েশন সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মোশতাক ফয়জি পীর নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। ওই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল্লাহ।